জীবনে প্রথম আঁই শুটকির ফাতুরি খাইছি আঁর শ্বশুর বাড়িতে। আর আঁই এই সবজি এত মজা করি রান্ধি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সুমনি বলতেছি Shumuni's Vlog page থেকে। আশা করি কাছে ও দূরের যে যেখান থেকে আঁর ভিডিওটি দেখতেছেন সবাই ভালো আছেন। এই যে ফুলটা দেখতেছেন, এই ফুলের নাম হচ্ছে কসমস, অনেকে নয়নতারাও বলি থাকে, গেন্দা ফুলও বলি থাকে, কিল্লাই বলে আঁই জানি না। আর এইটা হলো গতকালকে আমি একটা ছবি দিছি, এটা হলো স্পাইডার লিলি, মানে মাকড়সার মতো লিলি, মানে যে ফুটলে মাকড়সার মতো দেখা যায় সেটা আর কি, আর কিছুই না। এই ফুল আমাদের বাংলাদেশে ভরা, বিশেষ করে বর্ষাকালে বাড়ির আনাচে কানাচে, পথে ঘাটে যে কোনো জায়গায় এই ফুল দেখা যায়, কিন্তু গন্ধটা কিন্তু সেই রকম। আর যাই হোক, এর মধ্যে আমি কিছু মশলা রেডি করে নিচ্ছি আর কি, বেশি কিছু না, একটু হঠাৎ করে রাঁধতাম যাই দেখি মশলা নাই, রসুন নাই আর কি, আর রসুন বাড়া নাই, রসুন আঁই এর মধ্যে ছেঁচি লইছি। আর যেহেতু ফাড়া হুতাল নাই, আর ব্লেন্ডার আজকে আমি করতাম না, অল্প কিছু রসুন আর কি করমু হেলাই, আর বেশি করে রসুন হইলে না আঁই ব্লেন্ডার করতাম আর কি। তাই এর লাগি হেই কিছু রসুন ছেঁচি লইছি। এই যে শুটকি করছিলাম আর কি, শুটকি ভুনা করছিলাম, একদম ভর্তা ভর্তা করছিলাম, হেইডি দিয়ে আঁই আজকে মনে করছি যে আঁর গাছের পাতা আর কি, ফাতুরি ন, এই যে কুমড়া, মিষ্টি কুমড়ার পাতা দিয়ে আঁই একটু ফাতুরি করছিলাম। এই ফাতুরি আঁই খাইছি আঁর শ্বশুর বাড়িতে। বিশ্বাস করবেন না, শাশুড়ি যে এত সুন্দর করে বানায়, আর আঁই ভাঁজ করি এক একটা এক এক রকমের পাতা, মানে আমার কাছে মন চায় আর কি, আমার যেইটা খুশি, যেমনে খুশি, একরকম করি ভাজ হইলেই হইলো। কি এখন আঁই জানি যে আনেরা অনেকে এই শুটকির ফাতুরি খুব সুন্দর করে বানান, খুব সুন্দর করে ভাঁজ দিয়ে দেন, কিন্তু আঁই যেমনে পারি এমনে ভাঁজ দিই, কি করিউম? যাই হোক, এমনে করি ভাঁজ দিয়ে আঁই ওটা রান্ধি ফেলছি আর কি, ভাজি লইছি এই তেল দিয়ে। আর যাই হোক, আঁই আর একটা সবজি করছি, আঁর হোলা হয় না কয়, "আম্মু, আমরা শুটকি খাইতাম না।" আর বড়টা অবশ্য শুটকি খায়, আর হোলা শুটকির গন্ধ সহ্যই করতে পারে না। এক একজন এক এক রকম আর কি, কিয়া করতাম, আঁই কিয়া করতাম? হগলটিরে তো জাতি জাতি শুটকি খাইতাম পারি না, যে খায় এমনিতেই খায়, যে খায় না, বড় হইলো, বুড়া হইলো, করা হইলো, খায় না। যাই হোক, জোর করে খাওয়াই না। আঁই সবজি এর আগে বহুত রাঁধছি, সবজি আর কি মনের মতো করে আঁই রান্ধি, বাসায় যা সবজি আছে, বেগ্গুন সবজি আলু বাদে আর কি, এই সবজির মধ্যে আলু যায় না। চাইনিজ সবজি, শোনেন, বিশেষ করে আঁই একখান কথা কই, চাইনিজরা কিন্তু এই সবজি যে রান্ধে, এই সবজির নাম যে চাইনিজ সবজি, কিন্তু চাইনিজরা এই সবজি জিন্দিগিতে এত মশলাপাতি দেয় না। আর মানে আমরা বাঙালিরা যেই পরিমাণ মশলা খাই, এই সবজিতে যেই পরিমাণ মশলা দেয়, হেতারা যদি দেখে যে এই খাওন খায়, যে ওমাগো, হেতারা টাসকি লেগি যাবো যে ওমাগো, আমরা কি এত মশলা দেইনি কোনো? এতারা কইব যে এর নাম কিল্লাই, কিল্লাই আপনারা চাইনিজ সবজি রাখছেন। যাই হোক, তো শেষে দেখছেন তো কি কি মশলা দিছি, আর দুধের মতো যেটা ওটা হলো কর্নফ্লাওয়ার। সব সবজি দিয়ে মশলাপাতি টুকটাক কিছু দিয়ে, তারপরে ওই আপনার চিনি মিনি মরিচ টরিচ দিই, তারপরে একটু পিঁয়াজ, সয়া সস, তারপরে আর প্রথমে দেখছেন নি, আঁই কিন্তু বাটার দিয়ে সবজিটা একটু ভাজি করে নিছি। আর সবার প্রথমে সবজি কিছু সিদ্ধ করে লিছি, এরপর বাটার দিছি। তেল দিয়েও করা যায়, কোনো সমস্যা হয় না। যাই হোক, এটা বাড়ি বড়ি এমনি এমনি খালি খালি খাওয়ান যায়, বিশেষ করে যারা ডায়েট করে, হেতারার লাই তো এক্কারে সেরা। যাই হোক, কেমন লাগছে আনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাইবেন। আসসালামু আলাইকুম।